আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য মজুরির দামে রেডি থ্রি পিস, একবার 100% কটনের মধ্যে রয়েছে, প্রিন্ট করা ডিজিটাল রয়েছে, সম্পূর্ণ ইয়োকগুলো রাইফেল কাজ করা এবং নিচে কপারে রয়েছে সম্পূর্ণ কাটওয়ার্ক, রয়েছে সম্পূর্ণ কাশ্মীরি ম্যাচিং সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টা কাটওয়ার্ক দুটো পাশে সম্পূর্ণ রয়েছে সুতোর উপরে কাজ করা। চারটা কালারে কিন্তু অসাধারণ আর খুব সুন্দর ডিজাইন। সাইজ পাবেন 38 থেকে 46। আর এই প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে দিব একবারে পানির দামে। প্রত্যেকটা এই রেডি থ্রি পিস 100% কটনের মধ্যে এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে ইয়োক প্লাস স্লিভস সম্পূর্ণ র্যাফেল কাজ করা এবং ফুল বডিতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, নিচের কপারে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপর কাট ওয়ার্ক করা। আর এই অসাধারণ ড্রেসগুলো যেগুলো আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। ব্ল্যাক কালার প্যান্ট, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, কাটিংয়ের প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, যেটা একবার ড্রেসেতে ম্যাচ করা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, প্লাস দুটো পাশে রয়েছে সম্পূর্ণ কাটওয়ার্ক করা একবার, যেটা সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক তো পাচ্ছেনই। আর এই ড্রেসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন light magenta colour, same dress same design, শুধু কালারগুলো ব্যতিক্রম পাচ্ছেন। আর সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 46, 38 থেকে 46, একবারে যেটা লাইট ম্যাজেন্টার মধ্যে। নিচের কপার দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই স্টাইলের এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিস আপনারা প্রত্যেকটা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। এটার প্যান্টটা পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। আর এটার দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেমভাবে পাচ্ছেন, খানদানির মাঝখানে প্রিন্ট পাচ্ছেন, প্লাস রয়েছে কাটওয়ার্ক করা এবং রয়েছে খুব সুন্দরভাবে যেগুলো কাটওয়ার্ক পাচ্ছেন রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক তো পাচ্ছেনই। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা একবারে ডিপ সি গ্রিন কালারের মধ্যে। মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর খানদানি রেডি ড্রেস, যেটা আপনার একটা নর্মাল ড্রেস যদি আপনার টেলারে ব্যাকিং করতে যান ম্যাক্সিমাম প্রাইস লাগে আপনার 800 থেকে 900 টাকা। আপনাকে এত সুন্দর সুন্দর খানদানি রেডি থ্রি পিসগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে, যেগুলো সাইজ পাচ্ছেন 38 থেকে 46। প্রত্যেকটা খানদানি রেডি থ্রি পিস পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। মার্শাল এটা কি দেখেন, দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা লং প্লাস গ্রোথ পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের।
স্যার, আপনি একটা শেষ হয়েছে, আমি বক্সটা দিয়ে গেছি এখন থেকে তো
এত অসাধারণ এত সুন্দর স্টাইলিশ এই ডিজাইনার থ্রি পিস, এটা রয়েছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, মাত্র পেয়ে যাচ্ছেন 1200 টাকায়।
অন্য কোনো একটা দেখেন, ওখান থেকে একটা দেখান।
তো এভরিওয়ান যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কনফার্ম করে নেবেন।
জি জি, এখনই জানাবো, এখনই জানাবো।
আর যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন তাদের জন্য কিছুটা কম্প্রোমাইজ থাকবে। ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন এবং পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের একবারে বছরের শেষ মুহূর্তে পূর্ণিমার শাড়িতে প্রত্যেক দিনে কিন্তু অফার চলছে, মেলা চলছে।
জি, আবার আসলে আবার ভিডিও দেওয়া হবে।
তো ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আমাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। অবশ্যই অবশ্যই অনলাইন থেকে অর্ডার করে নেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।